ডেট বলতে ভাই কোনো শব্দ না এখন আর মোবাইলের লাইনে। ফোনটা দেখেন, আমাদের বাবির সাথে রাগ করে আমার ভাই কি কাজটা করছে, পুরো ভাঙ্গেই ফেলছে। সেক্ষেত্রে আমরা করছি কি, ভাই ভাই বানিয়েছে এটা কোনো রকম আপনাদের কাছে কম দামে সেল করে দিয়ে আমি একটা নতুন ফোন নিয়ে নেবো। আমি বলছি যে ভাই আপনার সমস্যা নাই, আপনি দেখান ফোনটা, আমি দেখি ঠিক করতে পারি কিনা। ভাইয়ের রিমুভ মানে কোনো কিছু যে চেঞ্জ হলে আইফোনের রিমুভ অপশনটা থাকে, ওইটা সহ আমি চেঞ্জ করে দিছি এবং কি পুরো ফোনটাই আমি নতুন করে দিছি ভাইকে। ভাই অনেক খুশি, এখনও ইউজ করতেছে। ওই ভাই আমার পার্মানেন্টলি কাস্টমার হয়ে গেছে এবং কি হিউজ পরিমাণ কাজ দেয় আমাকে। আপনারা সচরাচর একটা কথা শুনে খুব অভ্যস্ত যে আপনার ফোনটা এখন ল্যাবে যাবে। ল্যাব আসলে আমি নিজেই, যদি আপনাকে কেউ বলে যে ফোনটা ল্যাবে যাবে তার মানে আমার কাছে আসে। আমি সেই মাসুম ভাই, আপনারা ফোনে যার কথা শুনেন কিন্তু আমাকে দেখেন নাই। আমি মূলত ডিসপ্লে নিয়ে কাজ করি, ডিসপ্লের যে কোনো ধরনের সমস্যাই আমি সমাধান করে থাকি এবং কি এই লাইনে শুধু ডিসপ্লে নিয়ে ছয় থেকে সাত বছর কাজ করতেছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমার কাছে কুরিয়ার করে ফোন ফাটায় বা ডিসপ্লের যারা দোকানদার আছে দোকানদারকে সাপোর্ট দেই। কিন্তু এখন আমি চাচ্ছি সাধারণ জনগণকেও সাপোর্ট দিতে, যেক্ষেত্রে রেটটা আরো চিপ রেটে চলে আসবে। আগে যা দিয়ে কাজটা করাইতেন ওইটা এখন আপনার মিনিমাম আমি ধরে রাখতে পারি যে ফিফটি পার্সেন্টে চলে আসবে। এটা মূলত আপনার এই রেবনটা ছিঁড়া ছিল, এটার ডিসপ্লের দাম মিনিমাম আপনার পনেরো হাজার টাকা অরিজিনালটা। সো আমার কাছে অরিজিনাল ডিসপ্লেটাই ঠিক করাতে পারবে। আপনি ধরে নিতে পারেন চার ভাগের এক ভাগ দিয়ে আপনি এই ফোনটা ঠিক করাইতে পারবেন, ডিসপ্লেটা ঠিক করাইতে পারবেন এবং কি হান্ড্রেড পার্সেন্ট আগে যেই কোয়ালিটি চলছে ওই কোয়ালিটি। যদি কোনো নেক্সট টাইম সমস্যা হয় আমি আপনাকে একটা গ্যারান্টি দিয়ে দেবো বা ওয়ারেন্টি দিয়ে দেবো। ওর ভিতরে আনলে আমি আপনাকে শুধুমাত্র আমার কাছে যেহেতু কাজ করাইতে আসছেন ফ্রি সার্ভিস করে দেবেন ইনশাল্লাহ। কিছুদিন আগে S twenty four ultra, S twenty five আলট্রারও যে সমস্যা পাইছি, এস টোয়েন্টি টু আলট্রা একই সমস্যা, ডিসপ্লেটা ফুল গ্রিন হয়ে যায়। এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, এই সময় ডেট বা আপনার কাজ হবে না, ফোনটা নষ্ট হয়ে গেছে একবারে, এমন কোনো শব্দ উচ্চারণ করা যাবে না, কারণ আমরা আছি আপনাদের সাথে। ভাঙা ডিসপ্লে, ভাঙা phone, dead motherboard, battery issue, যে কোনো সকল সমস্যার সমাধান আমরা করতে পারি এবং কি আপনি নির্ভয়ে কাজ দিতে পারেন ট্রাস্টেডের মাধ্যমে। আসলে এটা মূলত একটা ট্রেনিংয়ের বিষয় আছে বা কাজের একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে। আগে কিন্তু আমাদের এই মেশিনগুলো ছিল না, আগে ফোন একটা নষ্ট হয়েছে ফালাই দিয়ে দেন আরেকটা কিনতে হয়েছে। অধিকাংশ মানুষের একটাই কথা, আপডেট দিছি, আপডেট দেওয়ার পরে ফোনের ডিসপ্লে জিরজির হয়ে গেছে, যেমন ফোরটিন প্রো ম্যাক্সের গ্রিন হয়ে গেছে, হোয়াইট হয়ে গেছে। এটা আসলে ভাই আপডেটের কারণে হয় এমন না বিষয়টা, এটা আপনার অটোমেটিকলি হয়ে যায়। আপনি চালাইতেছেন, চার্জার থেকে খুলছেন, ফোনে কথা বলতেছেন, হঠাৎ আপনার ফোনটা এমন সমস্যা হয়ে যায়, তখন আপনি কি বলবেন? তখন কি আপনি আপডেট দিতেছেন? এটা আপডেটের কারণে না, এটা হচ্ছে যে আপনার ওয়েদার ইফেক্ট, ওয়েদারের কারণে এই সমস্যাটা হয়ে হয়ে থাকে। আমরা ওই সমস্যাগুলো সমাধান করে থাকি। এটাতে আপনার আইফোনের ফ্রেম লাগানো হয়, ফ্রেমটা মোটামুটি অ্যাকুরেট, একবার ওয়াটার প্রুফ ভাবে কাজ করা যায়। আর এটা হচ্ছে আইফোনের ব্যাকশেল, ব্যাকশেলটা ভেঙে গেছে, ব্যাকশেলে লেজার করে দেন তারপরে আমরা মেশিনটা মানে ই করি, কাজটা ওকে করে দেই, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাকশেলটা লাগিয়ে দিই আমরা। এরপরে যেটা, এটা হচ্ছে আমার ফ্লেক্স মেশিন। এটাই মূলত মানে ডিসপ্লে, নষ্ট ডিসপ্লে ঠিক করার কারিগর। এটার কাজটাই মূলত এখনো অনেকে জানে না যে ভাই এটা দিয়ে এত কিছু হয়। ফোল্ড, জেড ফোল্ডের ডিসপ্লেটা, আপনার গ্লাস ভাঙা, আপনার রেবন, এগুলো সব সম্ভব ভাই। তো এই মেশিনটাতে আমরা মূলত ফ্লেক্স চেঞ্জ করি। এটা হচ্ছে মূলত গ্লাস চেঞ্জের মেশিন। এই যে গ্লাসটা ভেঙে গেছে ভাই, ডিসপ্লেটা নষ্ট হয় নাই, ডিসপ্লে ঠিকই আছে। আপনি ভাবছেন যে গ্লাস ভাঙা, এই কারণে আপনার ডিসপ্লেটা নষ্ট হয় না, ডিসপ্লে ঠিকই আছে। এখানে জাস্ট প্রেসার করি, কম প্রেসারের মাধ্যমে কাটি, কাটার পরে আমাদের কাজটা ওকে হয়ে যায়। পরে আমি দেখতেছি আমাদের এখানে মাইক্রোস্কোপের কাজ হয়, সকল ধরনের মাইক্রোস্কোপের কাজে আমরা করে থাকি। আপনারা আমার কাছে সার্ভিস নেবেন, সার্ভিস নিলে অবশ্যই আপনাদেরকে একটা কিছু প্রোভাইড করতে হবে। সো আমি নিয়ে আসছি আপনার প্রিমিয়াম কার্ড।
এটা হচ্ছে মাস্টার রিপেয়ার, মানে আমার শপের প্রিমিয়াম কার্ড। এখানে আপনি যখন আমার কাছে সার্ভিস করাইতে আসবেন, আপনাকে এই কার্ডটা ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া হবে। Not only আপনি ইউজ করবেন, এইটা দিয়ে আপনি যে কাউকে পাঠাবেন, আমি আপনাকে কি সার্ভিসটা দেই ওটা শুধু যাকে আপনি কার্ডটা দিয়ে পাঠাবেন তার কাছ থেকে জেনে নিন। এছাড়াও আমি এই কার্ডটার মাধ্যমে আপনাকে বুঝিয়ে দিতে চাচ্ছি যে আপনি আমার পার্মানেন্ট কাস্টমার হওয়ার একশো পার্সেন্ট গ্যারান্টি রাখতে পারেন।